এখন গরমের সময় অনেক পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমরা এই ক্যান্ডিগুলো বানিয়ে পুরো বছরের জন্য সংগ্রহ করে রাখতে পারি। এই কয়েক ক্যান্ডিগুলো বানানোর জন্য বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে এই ক্যান্ডিগুলো বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁচা আমের ক্যান্ডি বানাবো, তাই জন্য লাগবে হলো এখানে কাঁচা আম। আমি এখানে 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি। এগুলোকে আমি এখন ভালো মতো ছিলে নিয়েছি। এই আমগুলোকে এখন আমি পিস পিস করে আমগুলো কেটে নিব। আমি এখন এগুলো পিস পিস করে কেটে নিব। দেখেন আমি এগুলো কেটে নিছি, আটিটা ফালিয়ে দিব। আমি এই আমগুলো এখন সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছি। এখন আমি একটা প্যানে পানি বসিয়ে দিব। গরম পানিটা ফুটে আসা আগ পর্যন্ত আমি এখন আমগুলো দিয়ে দিব। পানিটা গরম হয়ে আসলে আমি এখন আমগুলো দিয়ে দিব। এই আমটা মাত্রই বেশিক্ষণ চুলা রাখা যাবে না, এটা 2 থেকে 3 মিনিটের জন্য 3 মিনিট ভাপ দিয়ে নিলে হবে। এই আমটা মতোই বেশি গলা যাবে না, আমটা 2-3 মিনিট রাখলেই এই আমটা হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন আমি এটা বলক আসা আগ পর্যন্ত একটু ডেকে দিব। আমি এখানে অল্প কিছু ফুড কালার দিছি, এটা আপনারা না চাইলে দিবেন না, আমি এটা এমনিই দিছিলাম যদি কাঁচা আম কালো হয়ে যায় তাই জন্য। আমি এখানে 2-3 ফুটার মতো আমি এখানে এই ফুড কালারটা দিয়ে দিছি, গোলাপি রঙের। দেখেন আমার এটা বলক হয়ে আসছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে আমি এখানে চুলাতে আমি 2 মিনিটের জন্য রেখে দিব। আমি আবারও বলতেছি, এই আমটা বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে এই আমটা খুবই নরম হয়ে যাবে। দেখেন আমি 2 মিনিট পরে এগুলো খুবই আলতোভাবে ছেঁকে নিতেছি। এগুলো খুবই আলতোভাবে সেঁকে নিতে হবে, না হলে মতো এগুলা খুলে যাবে। আপনি এটা বুঝতে পারবেন যেন এগুলোটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমার এটা এখন আমি একটা পাত্রে সেঁকে নিয়ে এখন একটা বলে নিয়ে নিছি। এখানে আমি 1.5 কেজি আমের ভিতরে আমি এখানে আধা কেজির মতো চিনি দিয়ে দিব। চিনিটা আমি দিয়ে আধা কেজি চিনি দিয়ে আমি এখন এটাকে বেশি বেশি লাড়বো না, এটা ডেকে রেখে দিব।
আমি একটু আলতোভাবে নেড়ে দিতেছি, এটা বেশি লাড়া যাবে না, না হলে এটার মধ্যে ভেঙে যাবে। আমি বারে বলতেছি, আমটার মধ্যে খুবই নরম হয়ে যাবে এই পর্যায়ে, তাই জন্য এটা বেশি লাড়া যাবে না। আমি এখন এটাকে ডেকে রেখে দিব, অন্তত 24 ঘন্টার জন্য আমি এটা রেখে দিব। এটা যতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবেন, এই চিনিটা আমের ভিতরে ঢুকে যাবে ভালো মতো। আমি এখানে যে পাত্র শুকাইতে দিব ওই পাত্রতে আমি এখন একটু তেল ব্রাশ করে নিব, তাই সুন্দরভাবে এটা উঠে যাবে। আমি এখন একটা একটা করে দিয়ে দিব আমগুলা। আমার এই শিরাটার ভিতরে আমটা খুব ভালো মতো শিরাটার ভিতরে ঢুকে গেছে। এটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে। এই তো আমি এখন এগুলা শুকানোর জন্য একটা একটা করে সুন্দর করে একটু জায়গা রেখে রেখেই দিতে হবে। দেখেন আমি এটা রোদে দিয়ে দিছি। আমি এটা 2 দিন যাবৎ রোদে দিছি। 2 দিন রোদ দিলে এটা হয়ে যাবে পুরোপুরি। যদি রোদ থাকে ভালো মতো তাহলে 2 দিনই দিতে হবে, যদি রোদ না থাকে তাহলে 2-3 দিনও দিতে হবে। দেখেন আমার এটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে শুকিয়ে গিয়েছে। 1.5 কেজি আমের থেকে আমার কাছে মনে হয় না এখানে 250 গ্রাম আমও আছে। আমটা অর্ধেক খাইও ফেলছি, এতটা মজা হয়েছে মাশাআল্লাহ। এটা বাসায় একবার হলো বানিয়ে খাবেন এই ক্যান্ডিটা, এটা অনেক মজা। আমি এখানে এখন সুগার পাউডার দিয়ে দিব। এই সুগার পাউডারটা দিলে অনেক দিন অনেক দিন যাবৎ কোনো নষ্ট হবে না। অন্তত আপনি এটা 1 থেকে 2 বছরও খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এটাকে এখন সুগার পাউডার দিয়ে একটু মেখে রেখে দিব। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই আমের ক্যান্ডিটা একবার হলো বাসায় বানিয়ে খাবেন আম শেষ হয়ে যাওয়ার আগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শেয়ার করে দিন।